হ্যালো গাইস, আপনাদেরকে আমার এই ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে ক্ষেতের কুমড়া ও কলা বাগান, আর হচ্ছে ধান ক্ষেত, আর হচ্ছে গাছের কুমড়া, আর হচ্ছে একটা গরুর বাছুর কয়দিন আগে বিয়াইছে, তো বাছুরটা অনেক ছোট। তো আমি এখন যাইতেছি একটা কুমড়া দেখাইতে, একটা না দুইটা কুমড়া, অনেক বড় বড় কুমড়া হয়েছে। আসলে এই কুমড়ার জাত অনেক ভালো। আর আমার আশেপাশে দেখতে পাচ্ছেন যে জঙ্গলের মতোই অনেক গাছপালা, এগুলো হচ্ছে সব পেয়ারা গাছ। আর এই পাশে হচ্ছে বিভিন্ন ধরনের গাছ, এখানে সব হচ্ছে ফলের গাছ। আসলে নিজস্ব জমিন থাকলে এই জমিনে যে কোনো গাছ লাগাইবেন, যদি পুরানো মাটি না হয়, বলতে যদি ধান ক্ষেত হয়, ওইসব জায়গাতে যদি আপনারা গাছপালা লাগান তাহলে গাছ বড় হইব তাড়াতাড়ি আর ফলন ধরবো তাড়াতাড়ি। এই যে দেখেন কুমড়াটা কত বড় হয়েছে। আর একটা কুমড়া আপনাদেরকে দেখাবো, ওই কুমড়াটা আরো বড়। আসলে কুমড়ার জাত ভালো। তো আপনারা চাইলে নিজস্ব এরকম জমিনে বাড়ি তুলে পাশে বা পিছনে আশেপাশে আপনারা গাছ লাগায়া ফল সবজি খেতে পারবেন। এই যে দেখেন কত বড় একটা কুমড়া, এটার ওজন হতে পারে 3 থেকে 4 কেজি। দেখেন কত বড়, এখনো গাছে আছে। আর এখানে মরিচের গাছ আছে, আর আশেপাশে সব পেয়ারা গাছ, পেয়ারা এখন ফুল ধরছে। আমি যাইতেছি এখন বাগানের ভিতরে। এই পাশে পেঁপে গাছ আছে, লেবু গাছ আছে, আম গাছ, আর এদিকে কলা গাছ, আর এখানে একটা পুষ্করিণী। এই পুষ্করিণীতে মাছ ছাড়া হয়েছে কয়দিন আগে। এখন আমি যাইতেছি ধান ক্ষেতের দিকে, একদম এই বাগানের শেষ সীমানার দিকে যাইতেছি। আপনারা সাথে থাকেন। ভিডিওটা ভালো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো এই হচ্ছে কলা বাগান, অনেক কলা ধরছে এবার। আর এই পাশে রয়েছে আপনার ওগলা পাতা। তো এরকম গ্রামের বাগানের দৃশ্য দেখলে আসলে খুব ভালো লাগে। আমি এখন একদম বাগানের শেষ সীমানায়। এখন দেখতে পাবেন যে আমার আশেপাশে ধান ক্ষেত। এবার দেখেন অনেক ধান হয়েছে। আর এখানে তিনটা ছাগল রয়েছে, আর এদিকে একটা খাল আছে, এখানে মাছও আছে। এই যে ছাগলগুলো ঘাস খাইতেছে, দেখেন অনেক দূর পর্যন্ত দেখা যায়। ওইটা হচ্ছে আমার খালু, এই যে মাথাত কইরা ছাগল ও গরুর জন্য খের আনতেছে। তো আল্লাহর রহমতে এবার অনেক ধান হইছে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখন ধান ক্ষেতের পাশে আছি, সবুজে ভরে আছে চারদিক। আর একটু পরে আপনাদেরকে দেখাবো একটা গরুর বাছুর কয়দিন আগে বিয়াইছে। এই হচ্ছে সে বাছুরটা, দেখতে খুব ভালো লাগে মাশাআল্লাহ। আসলে নিজস্ব গরু খামার থাকলে বা গাছ বাগান থাকলে, ফলের বাগান থাকলে, সবজির বাগান থাকলে কিনে খাওয়া লাগে না, সব কিছু নিজেদের গাছ থেকেই খাওয়া যায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।